প্রিয় গাইস, ঈদের পর আজকে নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। প্রথমে সবাইকে আমার পক্ষ থেকে স্বাগতম, অভিনন্দন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন দিয়ে অন করে দিবেন। আজকে আমি চারটা পাঁচটা গাড়ি আপনাদের মাঝে নিয়ে আসলাম, একটা কাভার ভ্যান আর চারটা খোলা গাড়ি নিয়ে আসলাম, আমি দেখা দিচ্ছি প্রিয় গাইস। আর এই গাড়িগুলো কারো যদি পছন্দ হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত আমি হালকা পাতলা কিছু দেখা দিচ্ছি। আর যারা কিনবেন, অবশ্যই সরাসরি আইসা আপনাদের মন মতো দেখে যাবেন ইনশাল্লাহ। ওকে, মহান রব্বুল আলামিন নামে শুরু করিতেছি, সবাই দেখবেন ইনশাল্লাহ। এই যে গাড়ি, এটা হচ্ছে কাভার গাড়ি, এটা কন্ডিশন আমি দেখা দিচ্ছি। 21 সিরিয়াল, 22 মডেল, এই 21 মডেল, 21 সিরিয়াল, 21 মডেল গাড়ি, কন্ডিশন ভালো, চাক্কা সবগুলো অরিজিনাল। এই যে কাভারটা অনেক সুন্দর। এটা হচ্ছে 15 সিরিয়াল, 18 মডেল, 19 মডেল, সরি, 15 সিরিয়াল, 19 মডেল। কন্ডিশন খুব ভালো, আমি সব দেখা দিচ্ছি। এই যে বডির কন্ডিশন, সব কিছু দেখা দিচ্ছি। এই যে কাভারটার পিছলা, কাভারটার পিছলা মিছলা সব কিছু আমি দেখা দিচ্ছি প্রিয় গাইস, যেখানে যা আছে। এটা হচ্ছে 17 সিরিয়াল, গাড়ি হচ্ছে 18, এই 17 সিরিয়াল, 17 মডেল, 17 সিরিয়াল, 17 মডেল। আমি গাড়ির কন্ডিশন আমি সব দেখা দিচ্ছি। আমাদের এখানে যা আছে সব গাড়ি কাগজপাতি ওকে, সব কিছু আপ টু ডেট আছে। এই যে যেখানে যা আছে সব কিছু আমি দেখা দিচ্ছি। যাই হোক, সব কিছু আপ টু ডেট আছে গাড়ি। আর এটা হচ্ছে টাটা EX গাড়ি, 6 গিয়ারের EX গাড়ি। গাড়ির কন্ডিশন ভালো। আমি এই যে দেখাই দিব বিস্তারিত। যাই হোক, সামনেটাও দেখা দিচ্ছি। তো টাটা EX গাড়ি, কন্ডিশন অনেক ভালো ইনশাল্লাহ। কারো যদি এই গাড়িগুলো পছন্দ হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করে আইসা দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ। একদম ফ্রেশ কন্ডিশনের আছে বর্তমানে গাড়ি, বডি মডি ওকে, শুধু নিয়ে চালাবেন, চাকার কন্ডিশন ভালো। যাই হোক, এটা হচ্ছে 18 সিরিয়াল, 14 মডেল গাড়ি, 14 থেকে এটা 15 মডেল গাড়ি, 18 সিরিয়াল, 15 মডেল গাড়ি। যাই হোক, আমি সব দেখা দিচ্ছি বিস্তারিত। এই যে ভিতরটা আমি দেখা দিচ্ছি, এই যে দেখেন ভিতরের কন্ডিশন, আমি সব কিছু দেখা দিচ্ছি প্রিয় গাইস। এই যে গাড়ির কন্ডিশন আমি সব দেখা দিচ্ছি। কারো যদি এই গাড়ি পছন্দ, অবশ্যই যোগাযোগ করবেন, নেবেন। 18 সিরিয়াল, 15 মডেল, এর দাম দিচ্ছি আমরা 3,50,000 টাকা। কারো পছন্দ হলে ইনশাল্লাহ আরও কমবে। তারপরে 19 মডেল, এই যে 15 সিরিয়াল, এর দাম দিচ্ছি আমরা 4,30,000 টাকা, পছন্দ হলে আরও কমবে। 17 সিরিয়াল, 17 মডেল, এই গাড়িটা আমরা দাম দিচ্ছি, এই যে এই গাড়িটা, হ্যাঁ, এটার দাম দিচ্ছি আমরা 4 লাখ টাকা। কারো পছন্দ হলে একটু কমবে ইনশাল্লাহ। যাই হোক, আর এটা হচ্ছে কাভার ভ্যান গাড়ি, এই যে কাভার ভ্যানটা 21 সিরিয়াল, 21 সিরিয়াল আপনার, 21 মডেল। এই গাড়িটা কারো পছন্দ হলে ইনশাল্লাহ দাম, এটা আমাদের সাথে যোগাযোগ করবেন। এর দাম দিচ্ছি আমরা 6 লাখ টাকা দাম দিচ্ছি, কারো পছন্দ হলে কমবে ইনশাল্লাহ। যোগাযোগ করবেন, বসবেন, ইনশাল্লাহ অনেক কমবে। যারা যারা আমার ভিডিওটা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করে দিবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।